ভুটানে করে এবং তারা অনেক কিছু অশ্লীল ভাষায় পরিদর্শন করছে আমরা কিছু ভালো বন্ধু আমরা কিছু মাতি না আমরা ঘরে আছিলাম আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকি যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাট্যাক করছে তারা দশ পনেরো জন অ্যাট্যাক করার পরে আমাকে বলে সৌর বাচ্চা মায়ের লাভ কালচালামো কে রক্ষা করবে এখন তুই কেন ইয়ে তুই কেন এই কংগ্রেস করস তুই এখন এনতে সুয়ে যাইতে হইব তোর কে হটকের একটা তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙ্গিয়া ফেলাই দেবো থানাতেই যাবি তোর খুব যুব দীবক থানাতে যুক্তি পাচ্ছি না গিয়া যাইতে আইলাকাইতে না এই কথা কয়েছে তারা এখন বর্তমান আমি বাড়িতে যাইতে পারতি না এখন তারা রাস্তায় সবাই বয়ে নিয়েছে মদত অবস্থা এখন গেলে আমার উপরে প্রাণ নাশি হুমকি দিয়েছে এবং আমার ছিল অশ্লীল বাসা বকাবদ্ধ করতেছে এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্ট লোকের যাতে তার সুবিচার পাই আমি সে ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম নির্ভয় আমি থানাতে আসলাম ব্লক প্রেসিডেন্ট সঙ্গে নিয়ে আমি আসতে হয়েছি আমি এখন বর্তমানে কিষাণ সমস্যার আমি এখন হিসেবে আছি রাজ্যমূরির সদস্য চিনি আমার পাশে বাড়ি আছে এবং দূরেরও কিছু অংশ লোক আছে তারা এখন উত্তম দা উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন এখন বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসঞ্জিৎ দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ মন্টী দেব মন্ত্রী দাস স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক এবং উত্তম দাস মনোরঞ্জন দাস আর দশ পঁচিশ জন মানুষ তারা এর সঙ্গে জোর আসে তারা বর্তমানে বলিস আমার এখন বলছে যে এখন আমি আমি পুলিশ পাঠাইতেছি আপনি দেখেন আমি গেলে আমি এখন একটা করবো আমি রাত্রেবেলা বাড়ি করে থাকতে পারতাম না রাজিও যেতেছি